এখন আমাদের যে শাড়িটা আছে এটা খুব সুন্দর একটা ইয়েলো টোনের মধ্যে এবং খুব এক লাইট একটা ইয়েলো টোন, এটার সাথে গ্রিন এবং হচ্ছে ব্রাউন কালারের কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনারা ব্লকের মধ্যে, ব্লকের কাজ করা আছে। আর এই হচ্ছে আমি আঁচলের আঁচল দিয়ে স্টার্টটা করছি। এই যে খুব সুন্দর একটা আঁচলের কাজ করা আছে এবং সেই সাথে এটার সাথে ম্যাচিং এ কালার কম্বিনেশনে ট্যাসেল অ্যাড করা আছে। এবার আমি একটু মিলিয়ে ধরছি শাড়িটা। পিওর Cotton এর মধ্যে এই শাড়িটা পেয়ে যাবেন। খুব চমৎকার একটা কালার, একদম লাইট একটা লেমন ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এরকম দুই পাশে পাড় থাকবে, যেখানে কিন্তু সবুজের কম্বিনেশন আছে। এবার আসি জমিন। জমিন এবং কুচিতে একই রকম আপনারা পেয়ে যাচ্ছেন। পুরোটা আছে হচ্ছে আপনাদের আহ বারো হাত Sari, সেই সাথে পুরোটার মধ্যে ভরাট ব্লকের কাজ করা আছে। এই হচ্ছে আমি কুচিটা ধরছি, এই যে দেখেন, এই হচ্ছে কুচি এবং এই হচ্ছে জমিনের অংশ, আর এটা যাচ্ছে আঁচলের অংশটা। খুব সুন্দর একটা কালার এবং যারা পছন্দ যাদের পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন Ahona Textile এর পেজে। এবার এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এখানে, এবং অরিজিনাল যেটা প্রাইস আছে সেটা থেকে চারশো টাকা ডিসকাউন্ট। চারশো টাকা ডিসকাউন্ট কিন্তু অনেক ডিসকাউন্ট। সো এটার রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, আর আফটার চারশো টাকা ডিসকাউন্ট এটার প্রাইস আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা এরকম সুন্দর একটা কমফোর্টেবল Sari পেয়ে যাচ্ছেন Ahona Textile থেকে।